আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Spotex cream নিয়ে। এটি প্রস্তুতকারক opsonin pharma limited. এটা generic name tretinoin U S P one percent. বিবরণ: স্পোটেক্স হলো একটি টপিক্যাল মাতৃত্বকালীন পেটের ফাটা দাগ দূর করার ক্রিম, যা ট্রিটিনয়েন এর একটি প্রস্তুতি। কার্যপ্রণালী: ট্রিটিনয়েন হলো একটি রেটিনয়েড যা নতুন কোষ সৃষ্টি করে, বৃদ্ধি করে এবং পার্থক্যকরণ নিয়ন্ত্রণ করে। এটি ফলিকুলার এপিথেলিয়াল কোষের সংযুক্ত হ্রাস করে এবং টার্নওভার বাড়ায়। উপাদান: Spotex cream প্রতি গ্রাম ক্রিম আছে ট্রিটিনয়েন ইউএসপি ওয়ান মিলিগ্রাম। নির্দেশনা: কি জন্য Spotex cream ব্যবহার করা হয়? Spotex cream গর্ভাবস্থায় পেটের ফাটা দাগ, streks marks এর জন্য এর চিকিৎসার জন্য নির্দেশিত। এটি ব্রণ, অতিরিক্ত কালো দাগ, সূর্যালোকে ক্ষতিগ্রস্ত ত্বক, আঁচিল এবং অন্যান্য ত্বকের অবস্থার জন্য নির্দেশিত, যেমন ইকথাইওসিস ভ্যালগারিস, কেরাটোসিস ফলিকুলারিস। মাত্রা ও প্রয়োগ: আক্রান্ত স্থানে ক্রিম ক্রিম বা ফেসওয়াশ দিয়ে আলতো করে ধুয়ে শুকিয়ে নিন। সবার আগে প্রতিদিন একবার ক্রিমটি পাতলা করে লাগান এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্রিমটি ব্যবহার করুন। বিরুদ্ধে ব্যবহার: যে রোগীদের ট্রিটিনয়েন এর প্রতি অতি সংবেদনশীলতা আছে, এই ক্রিম সেই রোগীদের জন্য প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন লালচে ত্বক, চুলকানি, জ্বালাপোড়া এবং শুষ্ক ত্বক। গর্ভাবস্থায় স্তন্যদানকালে: গর্ভাবস্থায় ট্রিটিনয়েন ত্বকের উপরিভাগে প্রয়োগ করা নিরাপদ কিনা এ ব্যাপারে পর্যাপ্ত প্রমাণ নেই। এটি শুধুমাত্র তখনই গর্ভাবস্থায় ব্যবহার করা উচিত যেন এর সুবিধা ভ্রূণের সম্ভাব্য ক্ষতি না করে। মাতৃদুগ্ধে ট্রিটিনয়েন নির্গত হয় কিনা তা জানা যায়নি। সতর্কতা: এই ওষুধটি শুধুমাত্র বাহ্যিক প্রয়োগের জন্য, চোখের জন্য নয়। ক্রিম ব্যবহারের পূর্বে সূর্যালোকের ক্রিম ব্যবহারের পর সূর্যালোকের সংস্পর্শ এড়িয়ে চলুন। অন্য ওষুধের সাথে ব্যবহার: ট্রিটিনয়েন ফিলিং এজেন্ট যেমন বেনজাইল বেনজাইল পারক্সাইড, রেসো রোসাসিনল, স্যালিসাইলিক অ্যাসিড এবং সালফার ধারণকারী অন্য ওষুধ অন্য কোনো ত্বকের ওষুধের সাথে ব্যবহার করলে সঠিকভাবে কাজ নাও করতে পারে বা ত্বকে জ্বালা হতে পারে। মাত্রাধিক্য: এই ক্রিমটি অতিরিক্ত পরিমাণ ব্যবহার করলে ত্বকে আঁশের মতো উঠা, জ্বালা পোড়া ভাব এবং অতিরিক্ত শুষ্ক হতে পারে। সংরক্ষণ: শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে পঁচিশ ডিগ্রি তার তাপমাত্রার নিচে রাখুন এবং শুষ্ক স্থানে রাখুন। এই ক্রিমটি প্রতি প্যাকে পঞ্চাশ গ্রাম ক্রিম করে থাকে। ধন্যবাদ। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, নিজে নিজে কোনো ওষুধ ব্যবহার করবেন না। ধন্যবাদ।